নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আঠেরোতম লোকসভার প্রথম অধিবেশন বসেছে সকাল এগারোটায়। তার আগে দিল্লি থেকে ভাষণ দিলেন মোদিজী। জানালেন নতুন বিশ্বাসের সঙ্গে নতুন উদ্যমে অধিবেশনের কাজ শুরু হবে, সহমতের ভিত্তিতেই কাজ করবে তাঁর সরকার। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনো পর্যন্ত বিরোধীরা আমাকে হতাশ করেছে, তবে আশা করছি সংসদে তারা সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করবেন। মানুষ স্লোগান নয়, কাজ চায়। মোদিজী বলছেন মানুষ স্লোগান নয়, কাজ চায়। তো দুটো কথা খেয়াল করার মতো, যখন সতেরোতম লোকসভার শেষ দিনে মোদিজী বক্তৃতা দিতে উঠেছিলেন তখন কি বলেছিলেন? মানুষ বিরোধীদের এমন শিক্ষা দেবে যে তারা সংসদের মধ্যে নয়, দর্শক আসনে বসে থাকবেন। নির্বাচনী প্রচারে বলেছিলেন কংগ্রেসের ম্যানিফেস্টো তো পাকিস্তানের মুসলিম লীগের কপি। আর আজ বলছেন সহমতের কথা। কিন্তু যদি সেটা সত্যি করেই চাইতেন তাহলে প্রোটেম স্পিকার নিয়ে সিদ্ধান্ত নেবার আগে তিনি বিরোধীদের সঙ্গে কথা বলতেন। বলেননি। উনি সহমতের ভিত্তিতে চলার কথা ভাবতেই পারেন না। উনি ভাবতেই পারেন না যে রাজ্যে নির্বাচিত সরকার আছে, আর সেগুলো প্রত্যেকটা ডাবল ইঞ্জিন নয়, বিরোধীরাও রাজ্যে রাজ্যে সরকারে আছে, সেগুলো নির্বাচিত সরকার, সেই রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যাপারে রাজ্য সরকারের সঙ্গে কথা বলতেই হবে। এটাই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর রীতিনীতি। না, এসব শিক্ষা দীক্ষা বা সাধারণ সৌজন্য ওনার নেই, ছিল না, কোনোদিন নেই। উনি আমাদের এই বাংলার নদীর জল বাটোয়ারা নিয়ে একতরফা কথা বলবেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার, আলোচনা করার সাধারণ গণতান্ত্রিক মূল্যবোধ, সৌজন্যবোধ ওনার নেই। তিনি আজ সহমতের ভিত্তিতে সরকার চালানোর কথা বলছেন, অর্থাৎ ওনার কথায় হ্যাঁ বলাটা ওনার কাছে সহমত, এটা ওনার মানে। অনেকে বলবেন যে একক সংখ্যাগরিষ্ঠতা নেই তাই এইসব কথা বলছেন, তাও নয়। দেখে নেবেন উনি যেভাবে চালিয়েছেন সেইভাবেই চালিয়ে যাবেন। সতেরোতম লোকসভাতে শপথ গ্রহণের সময় ঠিক এক ঘন্টা তিন চার মিনিট পরে তিনি সংসদ ভবন থেকে, মানে সংসদের জায়গা থেকে যেখানে শপথ গ্রহণ হচ্ছে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন, সংসদের সাংসদদের আসন ছেড়ে।
এবারেও হুবহু ওই এক ঘন্টা তিন মিনিট পরে সবাই আছেন বসে, তিনি বেরিয়ে গেলেন। এটা ওনার স্বভাব। উনি সহমতের ভিত্তিতে, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সরকার চালাতে পারবেন না। আর তাই আমরা শিওর যে এই কোয়ালিশন সরকার টিকবে না। ওদিকে নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যরা যখন সাংসদ হিসেবে শপথ নিচ্ছেন, তখন সংসদের বাইরে বিক্ষোভ দেখালেন বিরোধী জোট।
संविधान की रक्षा हम करेंगे। हमारी Constitution long live, our Constitution long live.
ইন্ডিয়ার সদস্যরা। সোমবার আঠারোতম লোকসভার প্রথম অধিবেশনের দিনেই সংবিধান বাঁচানোর দাবি তুলে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধী সাংসদদের একটা বড় অংশ। সেখানে তাদের প্রত্যেকের হাতে সংবিধান। কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, ডিএমকের কানিমোঝিরা, হ্যাঁ ছিলেন মহুয়া মিত্র। সব মিলিয়ে কংগ্রেস আর তৃণমূল সাংসদদের এই উপস্থিতি এক অন্য অধ্যায়ের সূচনার মতো লাগছিল। বিরোধী সাংসদদের এক ছোট অংশ অবশ্য সংসদের ভেতরেই ছিলেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যখন সাংসদ হিসেবে শপথ নিচ্ছেন, তখন বিরোধী বেঞ্চ থেকে নিট নিট বলে স্লোগান দিতে থাকেন কিছু সাংসদ। বোঝাই যাচ্ছে নেট এবং নিটের অনিয়ম নিয়ে এবং প্রশ্নফাঁসের অভিযোগ নিয়ে চলতি অধিবেশনে যা ঘটবে তার একটা ট্রেলার আজকে আমরা দেখতে পেলাম। শপথ গ্রহণ সেই অনুষ্ঠানে প্রোটেম স্পিকার নির্বাচন নিয়ে যে মতভেদ, তার জন্য সংসদে শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করার কথা জানিয়েছেন ডিএমকের দলনেতা টি আর বালু, কংগ্রেসের কে সুরেশ, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদের তিনজনকে সহায়ক হিসেবে, প্রোটেম স্পিকারের সহায়ক কতজন হন, এনাদেরকে রাখা হয়েছিল। ওনারা বলেছেন না, আমরা থাকবো না। তার কারণ কে সুরেশের পাওয়ার কথা, সেখানে অন্য কাউকে করাটা আমরা মেনে নিচ্ছি। কেন সবচেয়ে বেশিবার বিতে মানে জিতে এসেছেন কংগ্রেসের কে সুরেশ, তাকে দায়িত্ব দেওয়া হয়নি। কটকের বিজেপি সাংসদ ভর্তৃহরি মহতাবকে দেওয়া হয়েছে, যিনি এই মাত্র দু হাজার চব্বিশে বিজেডি থেকে দল বদলে গেছেন বিজেপি। সেই প্রশ্ন নিয়ে এক কাট্টা বিরোধী শিবির।
আগামী দুদিন সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠানে এবং তা শেষ হয়ে যাওয়ার পরেই স্পিকার নির্বাচন, তা নিয়ে সরগরম দিল্লির রাজনৈতিক মহল। তবে এখনো পর্যন্ত যা খবর তাতে জো মাঙ্গো দেঙ্গে স্পিকার তো বাস আপনা হি হোগা বলে দিয়েছে বিজেপি, তাদের নেতারা। আর সেই সুযোগ বুঝে নীতিশ এবং চন্দ্রবাবু রাজ্যের জন্য হার্ড বার্গেনিং এ নেমে পড়েছে। অমরাবতীতে নতুন রাজধানী অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশ ভাঙার পরে হায়দ্রাবাদ চলে গেছে তেলেঙ্গানায়, নতুন রাজধানী অমরাবতীতে হবে। খানিকটা ইন্দ্রপ্রস্থের মতন, মহাভারতের ইন্দ্রপ্রস্থের মতন তৈরি করতে চান চন্দ্রবাবু। প্রচুর পয়সার দরকার, বিরাট পয়সা আসছে বিশ্বজোড়া তেলেগু এনআরআইদের কাছ থেকে, যারা ওই রাজধানীর মধ্যেই বড় বড় housing, restaurant chain, school, college খুলতে চান, তারা দিচ্ছেন। সে পয়সা আসছে হু হু করে। তার উপরে কেন্দ্র সরকারের টাকা আসলে তিন চার বছরের মধ্যে তৈরি অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী হবে আগামী নির্বাচনে চন্দ্রবাবু নাইডুর তুরুপের তাস, সেটা উনি জানেন। কাজেই তিনি এই সরকারকে খুব বেশি ঘাঁটাবেন না, কেবল তার নজর রাখবে মুসলমান থাকবে একটা মুসলমান ভোটের দিকে, কারণ ওই মুসলমান ভোট না পেলে আবার নির্বাচিত হওয়াটা তার কাছে বেশ মুশকিল হয়ে দাঁড়াবে। ওদিকে নীতিশ কুমার গোঁ ধরেই আছেন বিহারকে বিশেষ রাজ্যের তালিকায় আনতেই হবে, যা নিয়ম মাফিক সম্ভব না। মাত্র এক বছরের মধ্যেই অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে বিহারের নির্বাচন, কাজেই নীতিশকে প্রস্তুতি নিতেই হচ্ছে। তিনি যে কেবল বিশেষ রাজ্যের তালিকাকেই বিহারে বিহারে আনতে চাইছেন, বিহারকে ওই তালিকাতে, তাও নয়। তিনি রাজ্যের সম্রাট চৌধুরী, বিজেপি নেতা, যিনি বলেছিলেন আমি পাগড়ি খুলব না নীতিশ যতদিন না সরে যাবে। মজার কথা হলো তিনি পাগড়ি খোলেননি এখন। এবং আরো কয়েকজন বিজেপি নেতাকে নিয়ে তিনি খুশি নন, সেটা প্রকাশ্যে বুঝিয়ে দিয়েছে। পাল্টি কুমার আবার পাল্টি খাবেন, খেতেই পারেন। এবং বিজেপি রাজ্য স্তরের নেতারা নীতিশের ওই মদের ওপর নিষেধাজ্ঞা নিয়েও প্রশ্ন তুলছেন। সব মিলিয়ে নাইডুর চেয়ে বিজেপির মাথা ব্যথা আপাতত নীতিশকে নিয়ে, সেটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। স্পিকার পর্ব শেষ হলেই সংসদের অধিবেশনে সাধারণ আলোচনা পর্ব শুরু হবে, কিন্তু তার আগেই নিট পরীক্ষার ফলাফল পুরোপুরি বাতিল করার পথে যেতে পারে মোদী সরকার। এ নিয়ে বিজেপির সর্বোচ্চ স্তরে আলোচনার নির্যাস হলো, বিভিন্ন জায়গা থেকে পেপার লিকের যে সমস্ত ঘটনা বেরিয়ে আসছে তা আদালতে গেলে শেষ পর্যন্ত আদালতের নির্দেশেই বাতিল হবে নিট পরীক্ষা, আর তার ফলাফল তার আগেই নিজেরাই বাতিল করলে খানিকটা মুখ রক্ষা হবে। আগামীকাল সকাল এগারোটা নাগাদ ওনার, মানে আমাদের মোদিজির ওয়ান ওয়ে কমিউনিকেশন, আগামীকাল মানে মঙ্গলবার সকালবেলা ওয়ান ওয়ে কমিউনিকেশন, মন কি বাত, উনি হাজির হবেন সেটা নিয়ে। আমরা মাত্র এই কটা বিষয়ে ওনার কিছু কথা শুনতে চাই এই মন কি বাতে। এক, ওনার ছাপ্পান্ন ইঞ্চির সিনা, ছাতি, আমি বলছি না, উনি নিজেই বলেন। তো ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে এক বছর দু মাস অবধি মণিপুরে যেতে পারলেন না কেন? কিসের ভয়? উনি জওহরলাল নেহরু হবেন? ব্রিটিশের জেলে যিনি ন বছর জেলের মধ্যে কাটিয়েছেন, উনি মনে মনে তার সমকক্ষ হতে চান, কিন্তু তার শিক্ষা ছেড়েই দিলাম, তার দেশপ্রেমের কথা ছেড়ে দিলাম, তার স্বাধীনতা সংগ্রামের কথা ছেড়ে দিলাম, তার সাহিত্য কীর্তির কথা ছেড়ে দিলাম, কেবল মানুষ হিসেবে তার সাহস, রুখে দাঁড়ানোর ক্ষমতা, ওই হিংস্র ব্রিটিশদের বিরুদ্ধে দেশের প্রতিটা কোণে গিয়েই তিনি হাজির হয়েছিলেন, সেইটুকু ক্ষমতাও মোদিজির আছে। প্রতিদিন এক কোটি কুড়ি লক্ষ টাকা সিকিউরিটির জন্য খরচ করার পরেও দেশের প্রধানমন্ত্রী এক বছর দু মাস ধরে জ্বলতে থাকা দেশের এক জনগোষ্ঠীর সামনে হাজির হবার সাহসটুকুও দেখাতে পারলেন না। কেন? মন কি বাতেতে সেই কথাটা বলবেন? দু নম্বর, মোদিজি আপনার মন কি বাতেতে বলবেন এই পরীক্ষা প্রশ্নপত্র লিক হবার পেছনে কারা, এবং আপনি এ বিষয়ে এখনো চুপ করে বসে আছেন কেন? এটা তো আপনার সেই পৃথিবীতে কোথাও না থাকা এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা নয়, লক্ষ লক্ষ ছাত্র এখানে পরীক্ষা দিয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়ে এই ছিনিমিনি কেন? তিন, কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইসের গ্যারান্টি কবে দেবেন? তাদের এই দাবি নিয়ে সরকার কি ভাবছে জানান পরিষ্কার করে। চার, মাত্র পাঁচ দিন আগেও ছত্তিশগড়ে দুজন সংখ্যালঘু মুসলমান মানুষকে গরুর মাংস পাচার করছে এই অপরাধে পিটিয়ে মারা হলো, জ্যান্ত পিটিয়ে মারা হলো। আর কতদিন এই অন্যায় চলবে? পাঁচ, নির্বাচনী বন্ড বেআইনি, সুপ্রিম কোর্টের রায়, কিন্তু বিজেপি এই বন্ডের মাধ্যমে সবচেয়ে বেশি টাকা একলাই প্রায় ষাট শতাংশ টাকা পেয়েছে। এটা নিয়ে কবে সিবিআই তদন্ত হবে? আপনার মন কি বাতেতে দয়া করে বলবেন। আর যদি মনে হয় আপনার আগডুম বাগডুম মানুষ শুনবে আর বিশ্বাস করবে, তাহলে শুনে রাখুন, মানুষ কেবল ট্রেলারটা দেখিয়েছে, এবারে দেশ জুড়ে আসল সিনেমাটা শুরু হবে। আর সে সিনেমার শেষে পরাজিত নায়কের ভূমিকায় দেশের মানুষ দেখবে আর চিৎকার করবে, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। নমস্কার। শুভেন্দু, আমি বলছি।